দেখ
টাইম শুরু হয়েছে কিন্তু। হুম, লাও লাও লাও।
কয় সেকেন্ড?
নয় সেকেন্ড।
নয় সেকেন্ড।
কি হবে আর সে হারাতে, কি হবে আর সে হারাতে, সোনো পাউডার মাখিয়া
বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া, সুন্দরী গো
লাভ কি তোরে ভালোবাসিয়া, ভাবনি যে কত সুন্দর, তুমি আসলে মুখ পুরা বান্দর।
আচ্ছা বাংলা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। আবারও Bayezid Media য় আমরা ফিরে আসলাম নতুন একটা খেলা নিয়ে। আর খেলাটা হলো কি, আমার সামনে দেখছেন মোমবাতির সারি। হয়তো আপনারা অনেকেই ভাবছেন যে মোমবাতি দিকে কেক কাটবো না, আজকে কেক কাটা হবে না, মোমবাতি জ্বালিয়ে কেক কাটে। আজকে কিন্তু প্রতিযোগিতা হবে মোমবাতি নিভানোর, জ্বালানো থাকবে, নিভানো যে প্রথমে নিভাইতে পারবে সেই কিন্তু আজকের বিজয়ী হবে। আর
তা ঠিক আছে ওস্তাদ, যে হাতে যে মাস্ক লইছে।
সেটাই হলো কাহিনী, কারণ নিভাইতে হবে কিন্তু এই যে
ও তাহলে একটু শুনি।
মাস্ক
মাস্ক পরে, ঠিক আছে, মুখে মাস্ক থাকবে,
ও বাহ,
এইটার দিক কেবা করিনি ভাবি, তাদের তো
তারপরে ফুঁতে নিভাইতে হবে, ঠিক আছে।
আমনা
তো তো আমি এখন মাস্কগুলো সবার হাতে
বাতাসই তো বাড়াবিলা
না বাড়ালে বাইর হওয়া লাগবে।
ধরা দিচ্ছি। বিপ্লব,
আপনাকে কার বাকার করোনা হইলো আবার?
এই লাও, এই যে ধরো ধরো ধরো,
মাস্ক পরে কি
ওটি
এই লাও
মোমবাতি
কিটা দিন লিখিল
লাও, না ওই সব এক একরকমই, এই যে উল্টাতে হবে, উল্টাতে হবে, যেই পারলি, ঠিক আছে।
দেন পরে সিন আমি পাইলাম না।
লাগাবো ওস্তাদ,
আচ্ছা এবার কিন্তু আমি মোমবাতি জ্বালিয়ে দেবো, ঠিক আছে? তোমরা সবাই পজিশন নিয়ে নাও।
জি ওস্তাদ,
লাগা দিছিলে
কতদিন পর মাস্ক লাগাইছি রে,
এই করোনা যাওয়ার পর।
আচ্ছা তোমরা কি সবাই প্রস্তুত হয়ে যাও?
জি ওস্তাদ।
আমি কিন্তু এখন মোমবাতি জ্বালাবো।
কই?
তোমরা সবাই কি রেডি?
কিসের জন্য করে
জি ওস্তাদ।
জি ওস্তাদ রেডি।
রে ওস্তাদ?
আমি কি তো প্রিয় দর্শক চলে যাব কিন্তু এবার আমরা মূল খেলায়। আমরা দেখব কোন শিল্পী আজ কম সময়ের মধ্যে ছয়টা মোমবাতি নিভাইতে পারে, ঠিক আছে।
বাহ
আমার যে টাইম কিন্তু চলবে ঘড়িতে। আগে কে যাবে?
বিপ্লব,
রানী।
ওই কিনা তো শুরু হই
রানী যাবে আগে। রানী রানী রানীকে একটু সাইড দাও, তোমরা একটু জায়গা দাও, একটু জায়গা দাও, পিছনে যাও, পিছনে যাও।
গেল।
হ্যাঁ রানী, তোমার টাইম শুরু।
বিপ্লব ওই পাশে দিয়ে বাঁশ দিয়ে বাড়ি দিয়ে মূল পাঠা দেব।
ও বাবা, তো ছয় সেকেন্ড হয়ে
হ্যাঁ,
ওস্তাদ
গেল। আচ্ছা এবার যাবে হলো, তার আগে বলে রানী কিন্তু ছয় সেকেন্ডে ছয়টা নিমিয়ে ফেলছে।
আচ্ছা
এবার যাবে হলো মনির। মনির, হ্যাঁ তোমার টাইম
রেডি।
শুরু।
শুরু।
ওরে মা রে,
ওস্তাদ পাঁচ সেকেন্ড,
মনে না না পাঁচ সেকেন্ড না, কয় সেকেন্ড গেছে?
সাড়ে পাঁচ।
ওটা না উস্তাদ দেখছে।
সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ সেকেন্ড।
আর এবার যাবে কে?
একটা মেয়ে দিতে নাকি?
বিপ্লব। শুরু করো। দেই বিপ্লবকে একটু সাইড দাও, জায়গা দাও, জায়গা দাও, জায়গা দাও। হ্যাঁ বিপ্লব, ইমন টাইম ধরো।
তোমার টাইম শুরু।
কয় সেকেন্ড?
তিন পয়েন্ট চুরানব্বই।
আরে আল্লাহ, মানে এক তিন পয়েন্ট চুরানব্বই।
তিন পয়েন্ট চুরানব্বই।
পড়ছে না দেখতো।
এবার আসবে শোভা। হ্যাঁ ইমন টাইম ধরো, টাইম আগে না, আগে না, আগে না, আগে না।
তোমার টাইম শুরু।
মুখ দেখ,
টাইম শুরু হয়েছে কিন্তু। লাও লাও লাও।
কয় সেকেন্ড?
নয় সেকেন্ড।
নয় সেকেন্ড। আচ্ছা এবার যাবে আতিয়া।
আমারটা কি পড়ছে?
যাবে কে? আতিয়া। ইমন টাইম ধরো।
আচ্ছা দাঁড়ান, তর্ক একটু
আগে না, আগে না, আগে না, আগে না।
শুরু।
ও মা,
তিন সেকেন্ড।
তিন সেকেন্ড। সর্বনাশ, তাহলে তো বিপ্লবের আগে চলে গেল।
বিপ্লব চুরানব্বই ছিল আর মাত্র একত্রিশ, তিন পয়েন্ট একত্রিশ। আতি আগায় আছে।
তার মানে বিপ্লব বিজয়ী।
আপনি ধরবেন না, আমি কি ধরে নেবো? এটা লাগবে।
ইমন রেডি?
জি জি।
তোমার টাইম শুরু।
এই যে যে ধরে আসো,
চলো টাইম আছে, চলো টাইম আছে। না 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 না, টাইম আছে। সেটা তোমার, সেটা তুমি লড়াইছো।
আমি লড়াইনি উস্তাদ।
না না, তুমি লড়াইছো।
ফুতি পড়ে আমার দোষ।
বেশি লোভে তাতে
কয় সেকেন্ড?
সতেরো সেকেন্ড।
দেই ইমন, ইমন এই বলতা তো, ইমন এই বলতা। এই পড়ছে না, চলে গেছে।
না
তাহলে আজকের বিজয়ী হলো কে?
বিপ্লব।
আতিয়া।
দুর্নীতি করছে টেবিল।
বিপ্লব।
আতিয়া তুমি একটু সামনে চলে আসো, চলে যাও।
দেখাও।
সবাই মিলে একটু গান গাও তো দেখি, আতিয়া একটু নাচুক। আজকে বিজয়ীর নাচ দেখবো।
না না, ওই যে মন ভাসাইয়া ধরো, মন ভাসাইয়া প্রেমের সম্পানে,
প্রেমের সন্ধানে আগুন লণ্ঠনে, আছো লুকাইয়া তুমি কোনখানে, নয়নে ভিজাইয়া খুঁজি তোমারে তোমারে
লাগাইয়া মনের
তোমারে তোমারে,
অন্তর ভিজাইয়া খুঁজি তোমারে তোমারে
তোমারে তোমারে।
চিকন চাকন মাঞ্জা দোলে
গানে তালে তালে, হায় হায় গানে তালে তালে, হাসি দিলে টোল পড়ে তোমার দুটি গালে, চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না, তুমি জ্বালায়া যা যা জ্বালায়া যা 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 জ্বালায়া
গেল না,
তুমি জ্বালায়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
হায়রে দেখতে তুমি এত সুন্দর তাজা গোলাপ ফুল, মন বসে না সব হয়ে যায় ভুল।
কোন ছেলে
তুমি এত সুন্দর তাজা গোলাপ ফুল,
কোন কাজে মন বসে না সব হয়ে যায় ভুল।
তুমি যা
জ্বালাইয়া যা জ্বালাইয়া
যা যা জ্বালাইয়া গেলা মনের
আগুন নিভাইয়া গেলা না। তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
এক নজর না দেখিলে বন্ধু
দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মর যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
ওটা ধরো।
আচ্ছা দেখলাম আতিয়ার নাচ, এবার চলে যাও আতিয়া, চলে যাও। এবার যারা রানার তারা কিন্তু একের পর এক গান শোনাবে।
এবার কে? অনার্গল
অনার্গল।
কেমন?
না না, তোমার তো নাচ হয়ে গেল।
আমি আমি পিছনে রানার।
দেখেন তো
শুরু করো।
যাইও না একটু আগে।
নতুন একটি চাপা মারি ফেলা দিয়ে ফেলতেছিল।
কেন প্রেম হারিয়ে যায়, থাকে শুধু দুঃখ স্মৃতির পাতায়, কেন মন ভেঙে যায় আঘাতে আঘাতে বেদনায়। প্রেমহীন পৃথিবী মিথ্যে হয়ে যায়, চাই না বাঁচতে আমি না পেলে তোমায়। কেন প্রেম হারিয়ে যায় থাকে শুধু দুঃখ স্মৃতির পাতায়, কেন মন ভেঙে যায় আঘাতে আঘাতে বেদনায়।
বাবা।
ও তুমি কাঁদবে একদিন,
তুমি কাঁদবে একদিন,
আমি যেদিন হইয়া যাব লাশ, আমারে হারাইয়া একদিন করবে হাই হুতাশ।
আমারে হারাইয়া একদিন করবে হাই হুতা।
তোমার আমার সকল স্মৃতি যখন মনে হবে,
আরে
বাবা
আমার চাইতে অনেক কষ্ট সেদিন তুমি পাবে। তোমার আমার সকল স্মৃতি যখন মনে হবে, আমার চাইতে অনেক কষ্ট সেদিন তুমি পাবে, সেদিন আর না দেখাও, সেদিন
বাবা সেদিন আর না দেখা
হবে বন্ধু কবরের পার।
আমারে হারাইয়া একদিন করবে হাই হতাশ, আমারে হারাইয়া একদিন করবে হাই হুতাশ।
মনের
তোমরা আমায় কি বুঝাই ভাই আমি পুইরা হইছি কয়লা।
তোমরা আমায় কি বুঝাই ভাই আমি পুইরা হইছি কয়লা।
আমি জানি, আমি বুঝি, আমি জানি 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 গো বন্ধু আর পিরিতের কত জ্বালা। আমি বুঝি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা।
কি হবে আর সে হারাতে, কি হবে আর সে হারাতে, সোনো পাউডার মাখিয়া
বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া। সুন্দরী গো
তোরে ভালোবাসিয়া। ভাবনি যে কত সুন্দর, তুমি আসলে মুখ পুরা বান্দর। আরে ভাবনি যে কত সুন্দর, তুমি আসলে মুখ পুরা শুধু শুধু টাকা নষ্ট, শুধু শুধু টাকা নষ্ট, বিউটি পার্লারে গিয়া বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া।
বান্দর। সমস্যা
সুন্দরী গোলাপ কি তোরে ভালোবাসিয়া।
আল্লাহ বিচার করে। থাকবেন। প্রেম করিয়া মন ভাঙিলে ও, প্রেম করিয়া মন ভাঙিলে লাগে না।
জোড়া
ভালোবাসা, এই ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেম করিয়া মন ভাঙিলে ও, প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না। ভালোবাসা, এই ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না।
বাহ,
প্রিয় দর্শক,
क्या গান গায়া है।
হয়তো খেলা এবং গান কেমন লাগলো আমরা জানবো এবার। আমাদের আতিয়া চলে আসো সামনে, তুমি একটু দর্শকের কাছ থেকে বিদায় নাও।
ও ফার্স্ট হইছে উস্তাদ, ফার্স্ট হইছে।
হ্যাঁ, লা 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 বিদায় নাও।
সুপ্রিয় দর্শক, যদি আজকের আয়োজনটি আপনাদের কাছে ভালো লাগে তবে Bayezid Media র পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
ঠিকই গেছে ওস্তাদ, ঠিকই গেছে।